আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। চলতে চলতে আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের দারাসবাড়ি মসজিদ। দারাসবাড়ি মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদ ও কোতোয়ালী দরজার মধ্যবর্তী স্থানে ওমরপুরে সন্নিকটে অবস্থিত বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। দারাসবাড়ি মসজিদ এর অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদ সন্নিকটে। মসজিদের অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তে। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী দৈর্ঘ্য এগারো ফুট তিন ইঞ্চি, প্রস্থ দুই ফুট এক ইঞ্চি। চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শাহ শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। আরবি দরস বা দারস অর্থ পাঠ, উচ্চারণ বিকৃতিতে শব্দটি হয়ে যায় দারাসবাড়ি মসজিদ। মসজিদটি দীর্ঘদিন মাটিচাপা পড়েছিল। সত্তর দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়েছে। বর্তমানে চারপাশে গাছগাছালি ঘের। পরিচর্যার অভাবে এই মসজিদটিও বিলীয়মান। এর সংলগ্ন সমসাময়িক আরেকটি স্থাপন হলো দারাসবাড়ি মাদ্রাসা, যার বর্ণনা আমি অন্য একটি ভিডিওতে দিব। দিঘির এক পাড়ে মসজিদ এবং অন্য পাড়ে মাদ্রাসা অবস্থিত। আকারে এটি ছোট সোনা মসজিদের চেয়েও বড়। চলুন জেনে নেওয়া যাক এর নির্মিত মসজিদের বিভিন্ন খুঁটিনাটি তথ্য। এর নির্মিত মসজিদের অভ্যন্তরে আয়তক্ষেত্রের দুটি অংশ বিভক্ত। এর আয়তন নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি, চৌত্রিশ ফুট নয় ইঞ্চি। পূর্ব পাশে একটি বারান্দা যা দশ ফুট সাত ইঞ্চি। বারান্দার খেয়ালে সাতটি প্রস্তর স্তম্ভের উপরে ছয়টি ক্ষুদ্রাকৃতি গম্বুজ এবং মধ্যবর্তী অপেক্ষাকৃত বড় ছিল। উপরে নয়টি গম্বুজের চিহ্নাবেশ রয়েছে। উত্তর দক্ষিণে তিনটি করে জানালা ছিল। উপরের ছাদ এখন আর নেই। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তর স্তম্ভের উপরে একটি ছাদ ছিল। এর পরিচয় স্বরূপ এখনও একটি মেহরাব রয়েছে। এই মসজিদটি চারপাশে দেয়াল ও কয়েকটি প্রস্তর স্তম্ভের মূল দেশ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই। দেখুন বন্ধুরা, তখনকার দিনের স্থাপনা। এত বছর কেটে গেছে, তারপরও তার স্থাপনার কত মজবুত তা দেখে অনুমান করা যায়।
যদিও আমাদের দেশে এসব প্রত্নতান্ত্রিক জিনিসগুলোকে রক্ষণাবেক্ষণ সঠিকভাবে করা হয় না। সঠিকভাবে করলে হয়তো ইতিহাস জানতে পারত অনেকেই। নিথর পড়ে রয়েছে এই মসজিদটির অন্য সব ঐতিহাসিক জিনিসের মতোই। তবে ভাবতে অবাক লাগে, এত বছর আগের তৈরি, তারপরও কি কারুকার্য, কি সুন্দর, কি সাবলীল তাদের গঠনশৈলী, দেখলে অভিভূত হয়ে যায়। কি সুন্দর মিনার, কি সুন্দর জানালা, কি সুন্দর দরজাগুলি, প্রতিটি দেওয়ালে নকশা এক অতুলনীয়। এই অভিভূত যত দেখি অভিভূত হয়ে যায়। তখনকার দিনের শিল্পী কর্মকাণ্ড আসলেই অতুলনীয়। আমার পরবর্তী ভিডিওতে দারাসবাড়ি মাদ্রাসা নিয়ে একটি প্রতিবেদন আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজকের মতো এখানে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।